নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। চলুন আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকালবেলা থেকে বিশাল ব্যস্ততা আছি, কেননা মেয়েরা যে টেস্টের রেজাল্ট বেরোবে তার জন্য যে বেরোতে হবে, আবার সকালের টিফিনও করতে হবে। কিছুই হয়নি, সকালে বাসি কাজটা শুধু হয়ে গেছে, এছাড়া টিফিন টিফিন কিছু হয়নি। এখন টিফিন বানাবো, তারপরে এসে দুপুরে রান্না করব। তো চলুন তাড়াহুড়ো করে টিফিনটা বানিয়ে নিই। গাছের পাতাটা শুকিয়ে গেছে, ফেলে দিতে হবে, কাঁচি দিয়ে না কাটলে হবে না। থাক তাহলে। মেয়েকে দিয়ে আসার সময় একটু পানি ফল পেয়েছি, তাই একটু পানি ফলও নিয়ে নিলাম।
ফ্যানটা চালাও, একটু গরম লাগছে।
দাঁড়াও চালাচ্ছি। রেজাল্টটা ভালো হয়েছে তো?
ফার্স্ট লিস্টে নাম উঠেছে,
যাক, এবার একটু শান্তি পেলাম, নাহলে খুব টেনশনে ছিলাম।
এখন হচ্ছে মাধ্যমিকের প্রিপারেশন নেওয়া হবে, অলরেডি নেওয়া হয়ে গেছে, আবার নেওয়া হবে।
ঠিক আছে। এই গাজর বিনসগুলো কাটবো, তাই রেডি করেছি। গাজর বিনসগুলো একটু একটু শুকিয়ে গেছে, ওই কেটে সেটে বাদ দিয়ে দিয়ে দেবো। চলুন তাহলে কাটতে থাকি। সকালবেলা তাড়া ছিল অনেকটাই, তাই কেটে যেতে পারিনি। সকালবেলা কেটে গেলে এখন রান্নাটা বসিয়ে দিতে পারতাম এসে। সবজিগুলো কাটতে অনেকটা টাইম চলে যাবে। সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে চলে এলাম। এবার বসিয়ে দেবো ফ্রায়েড রাইসটা। তো ফ্রায়েড রাইসটা বসানোর আগে চালটা বসিয়ে দেবো। চালটা ওই জন্য মেপে নিচ্ছি, 2 কাপ চাল নিলে আমাদের একবেলার মতো হয়ে যাবে। তা একবেলার মতো করার জন্য 2 কাপ চালটা আগে মেপে ধুয়ে ভালো করে জল দিয়ে একটু লবণ দিয়ে বসিয়ে দেবো।
রাইসের চালটা বসিয়ে দিয়ে এবার একটু লবণ আর একটুখানি চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা ঠিকঠাক হবে। তা লবণ আর চিনিটা দিয়ে তারপর চলে যাব হচ্ছে মাংসটা ধুতে। কালকে রাতে মাংসটা এনে রেখেছিল, তা কালকে রাতে কিছুটা রান্না করে আমরা খেয়েছি, আজকে বাদবাকিটা রান্না করব। তো ওই প্যাকেট ধরেই আমি রেখে দিয়েছিলাম, নইলে না মুরগির মাংস বাইরে যদি আবার ধুয়ে টুয়ে রাখে আবার পরে ধুই তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই জন্য এখন আবার আর একবার ধুয়ে নেবো। আর পুরো বরফ হয়ে গেছে তো ছাড়াতে অসুবিধা হচ্ছে, তাও অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই খাবারটা আমাদের বাড়িতে প্রায় দিনই খাওয়া হয়, কেননা আমার হাজব্যান্ডও ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে, ওই জন্য এই খাবারটা প্রায় দিনই আমরা খাই। একবেলার মতো অল্প একটু মাংস নিয়ে নেবো, তাই বেছে বেছে নিচ্ছি, সলিড বেশি নেব না। আবার গামলাটা পড়ে গেল, 10 বার করে খালি পড়েই যাচ্ছে, তাড়াহুড়ো করছি তো তার জন্য। একবেলার মতনই মাংস নেব, তাই অল্প করে নিয়ে নিচ্ছি বেছে বেছে, যতটুকু ছাড়াতে পারছি ততটুকুই, বেশি ছাড়ানো যাচ্ছে না, হাতের মধ্যে লাগছে। তা অল্প একটু মাংস নিয়ে একবেলার মতনই নেব, নিয়ে রান্না করব। কেন দুবেলা হয়ে গেলে আবার রাত্রিবেলা কেউ খেতে চাইবে না, তখন আবার বাসিটা পরের দিন আমাকেই খেতে হবে। তাই জন্য একবেলার মতো নিয়ে বাদবাকিটা রেখে দেবো, পরের দিন আবার রান্না করা যাবে। চলুন তাহলে মাংসটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে মেখে নেবো। কিছুটা মাংস ফ্রিজে তুলে রাখছি টিফিন বক্সে ভরে, টিফিন পরের দিন যে রান্না করতে পারবো। আর এইসব রান্নাই এখন ভালো, ডাল ভাত তরকারি অনেক হ্যাপা হয়ে যায়, অনেক রান্না করতে হয়। তার থেকে অল্প সময়ের মধ্যে ঝটপট রান্না করে দাও, বাড়িতে যদি খেতে চায় এরকমভাবে খাইয়ে দেওয়া ভালো। বাচ্চাদেরকে যখন এই সব খাবার দেবেন তখন খাবারের পাতটা পরিষ্কার হয়ে যায়, তখন ঝটপট করে খাবারটা খেয়ে নেয়। আর করতে করতে তখনই খিদে পেয়ে যায়, মা কখন হবে আমি খাবো। তাই যখন ভাত ডাল তরকারি দেবেন তখন সেই খাবারটা খেতে চায় না, তখন আর খিদে নেই, অর্ধেকটা খেয়ে রেখে দেবে। মাংস ধোয়া হয়ে গেছে, এবার রাইসের চালটাও প্রায় হয়ে এসছে। এবার রাইসের চালটা অন্য গ্যাসে একটু বসিয়ে দিচ্ছি, আর একটুখানি হবে, তার জন্য অন্য গ্যাসে বসিয়ে আমি রাইসের যে সবজিগুলো আছে সেগুলিকে ভেজে নেব। তা কড়াইটা বসিয়ে দেবো এখন।
কড়াইটা এবার বসিয়ে দিয়েছি। কড়াইটা একটুখানি গরম হতে থাক, তারপর তেল দিয়ে দেবো। আমি কিন্তু সর্ষের তেল খাই, তাই সর্ষের তেলই দেবো। আমি রিফাইন তেল খেতে পারি না বলে আমি খাই না। তাই এইটাতে সর্ষের তেল দিয়ে ভালো করে একটু গরম করে নিলে কোনো গন্ধ আসে না। তাই সর্ষের তেলটা দিয়ে একটু করে ভালো করে গরম করে নিয়ে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর একটু এলাচ দিয়েছি। তারপরে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপর দেবো একটুখানি লবণ। লবণ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম একবারে ভাজার মধ্যে, তাহলে একটু ফুলে ফুলে উঠবে কিশমিশগুলো, একটু ভাজা ভাজাও হয়ে যাবে। কাজু ছিল না বলে কাজু আর দিইনি, কাজু ছাড়াই করে ফেলবো আজকে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম, একটুখানি হতে থাক, স্টিমে যতটা একটু মজে যায়। মজে যাওয়ার পর অল্প একটু চিনি দেব। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর এরকম জল জল যখন বেরিয়ে এসছে তখন দিয়ে দিলাম রাইসের চালটা, তাহলে পুরো চিনিটা চালের ভেতরে ঢুকে যায়। তাই জন্য চালটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে মশলাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এইবার একটুখানি নেড়ে তারপর নামিয়ে দেবো, নইলে আবার বেশি গলে যাবে রাইসটা, তখন আবার খেতে ভালো লাগবে না। রাইসটা হয়ে গেছে, এবার বসিয়ে দেবো মাংসটা। তার জন্য কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে থাক, তারপরে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু ভেজে নেবো লাল লাল করে, তারপর তুলে নেবো। দিয়ে মাংসটা বসিয়ে দেবো। মাংসটা এখনও মাখা হয়নি, একটু মেখে নেবো। আগে আলুগুলো দিয়ে ভাজতে বসিয়ে দিই, তারপর যাব মাংসটা মাখতে। তা আলুগুলো দিয়ে একটু লবণ দিয়েছি, দেওয়ার পর সবকটা আলু, এখন আলু কড়াইয়ের মধ্যে দিলেই পটাশ পটাশ করে ফোটে, ওই জন্য আগে থেকে যদি লবণটা দিয়ে দিই তাহলে এই ফোটে না, তাই আগে থেকে লবণটা দিয়ে তারপরে এবার একটু ভাজবো। চলুন তাহলে আলুটা এবার ভাজা হতে থাক, ততক্ষণে আমি মাংসটাকে মাখিয়ে নিই। তাই মাংসটা এবার নিয়ে নেবো, নিয়ে তার মধ্যে অল্প একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিয়ে বেশি পেঁয়াজ দেবো না, অল্প করেই পেঁয়াজ দেবো, কেন বেশি পেঁয়াজ দিলে গাঢ় হয়ে যায়, তাই ভালো লাগে না। তাই জন্য অল্প করে পেঁয়াজ দেবো। দিয়ে তার মধ্যে দেবো হচ্ছে টমেটো। টমেটোটাকে ভালো করে একটু ম্যাশ করে দিলাম, কেননা টমেটোটা ম্যাশ করে না দিলে টমেটোটা তাকিয়ে থাকে, ওর জন্য অল্প করে একটু ম্যাশ করে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু কাঁচা তেল দেব, দিয়ে তারপর ভালো করে মাখিয়ে নেব।
আর যে মশলাটা করে রেখেছিলাম আদা রসুন বাটা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মাখাবো। এই মশলাটা মাখিয়ে অনেকক্ষণ রেখে দিলে একটু ভালো হয়, কিন্তু আজকে যেহেতু আমি তাড়াহুড়ো করে রান্না করছি তাই আর মাখিয়ে রাখতে পারলাম না, তাই সঙ্গে সঙ্গেই বসিয়ে দিতে হবে রান্নাটা। আলুটা ভাজা হয়ে গেলেই মাংসটা বসিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, ততক্ষণে তুলে নিই, তারপরে মাংসটা বসিয়ে দেবো। মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া হয়ে গেছে কড়াইয়ে। এবার একটু নাড়াচাড়া করে গ্যাসটা হাই ফ্লেমে রেখে যাতে একটু জল বেরোয় মুরগির মাংস, সেই জলটা যাতে খুব তাড়াতাড়ি টেনে নেয়। তারপর তেলটা ছেড়ে আসলে তখন দিয়ে দেবো আলুগুলো। তাহলে হতে থাক, আমি ততক্ষণ অন্যান্য কাজগুলো করে নিই। চলুন। কাজ করতে করতে মাঝে মাঝে এসে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এখন তেলটা ছেড়ে গেছে পুরো, তাই জন্য এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, করে অল্প একটু নাড়াচাড়া করে প্রায় কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো তারপরে। আর একটু দেখলাম তলার মধ্যে লেগে যাচ্ছে বলে অল্প একটু সাইড দিয়ে জল দিলাম। মাংসটা পুরোপুরি হয়ে গেছে কষানো। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। কেন বেশি ঝোল দেবো না, কেন রাইসের সাথে ভালো লাগবে না তখন খেতে। তো অল্প একটু জল না দিলে আলুগুলো সেদ্ধ হবে না, মাংসটাও সেদ্ধ হবে না, ওর জন্য অল্প করে জল দেবো। তাই অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মাংসটা নামিয়ে নিচ্ছি। মেয়ের খিদে পেয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে মেয়েকেও খেতে দিয়ে দেবো আগেই। প্রায় এখন 3টে বেজে গেছে, তাই জন্যই মেয়ের খিদে পেয়ে গেছে। তা তাড়াতাড়ি করে মেয়ের খাবারটা আগে বেড়ে নিই, বেড়ে নিয়ে তারপর চলে যাব মেয়েকে খাবারটা দিতে।
নাও। এখন প্রায় 9:30 বাজে। মেয়েকে খেতে দেওয়ার পর আমরাও খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে একটু শুয়েছিলাম। আমার হালকা একটু জ্বর এসছে, এই ঠান্ডা গরমের মধ্যেই জ্বরটা এসছে। এখন তো পুরোপুরি ঠান্ডাটা পড়েনি, তাই জন্যই জ্বর এসছে। তো জ্বর যেহেতু এসছে, তাই আর সেরকম সন্ধে থেকে কাজকর্ম করতে পারিনি, শুয়েই ছিলাম। তো এখন ফোনটা হাতে নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে এলাম। রাতে বেশি কিছু রান্না করব না, যেহেতু সকালবেলা একটু রিচ খাবার হয়েছে, তাই জন্য রাতে একটু সেদ্ধ ভাত করে খেয়ে শুয়ে পড়বো। তা ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়েছি, বসিয়ে আপনাদের সাথে কথা বলতে এলাম। তা আজকের মতো ব্লগটা এইটুখানি, পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা, ভালো থাকবেন আপনারা সবাই।